স্বাগতম সবাইকে, আমি আব্দুল সুবহান, আপনারা দেখছেন অজানা স্টাডি ইউটিউব চ্যানেল। আজকে ভিডিওটি হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফল সম্পর্কে সব গুরুত্বপূর্ণ তথ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ রেজাল্ট দেখার সম্পূর্ণ পদ্ধতি বলে দেবে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের ঘোষণা মতে ষোলো অক্টোবর বৃহস্পতিবার সকাল দশটা থেকে অনলাইন ও মোবাইল এস এম এসের মাধ্যমে এইচএসসি রেজাল্ট প্রকাশ করা হবে। রেজাল্ট দেখা যাবে দুটি উপায়ে। এক, ওয়েবসাইটে গিয়ে আপনার রেজাল্ট দেখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার মোবাইল এস এম এসের মাধ্যমে আপনি আপনার রেজাল্ট দেখতে পারবেন। তো আমি দুটি উপায় আপনাদের দেখিয়ে দিব আজকে। তার জন্য আমি প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ওয়েবসাইটে গিয়ে আপনার রেজাল্টটি দেখবেন। আপনার এবং আপনার বন্ধুবান্ধবের রেজাল্ট আপনি দেখাই দিতে পারবেন ঘরে বসে। তো তার জন্য আমি কী করছি, আমার ফোন থেকে আমার যে ফোনে ক্রোম ব্রাউজার অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। আপনার প্রত্যেকের ফোনে ক্রোম ব্রাউজার অ্যাপসটা রয়েছে, তো অবশ্যই সেই অ্যাপসটা ওপেন করে নেবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করে নিচ্ছি, আপনারাও আপনার ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করে নেবেন। তারপর আপনি উপর দিকে সার্চ বার, তো এখানে লিখবেন এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, ঠিক আছে। এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশটা আমি লিখে সার্চ করে দিচ্ছি। এটা লেখার পর সাথে সাথে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে, বা প্রথম ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটের উপরে আপনি একটা ক্লিক করে দেবেন। তো এই ওয়েবসাইট থেকে আপনার আপনার রেজাল্ট দেখে নিতে পারবেন, ঠিক আছে। আপনার এবং আপনার বন্ধুবান্ধব যে কারো আপনি রেজাল্ট দেখে নিতে পারবেন। তো প্রথমে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি কী করবেন, প্রথমে দেখছেন এক্সাম, তো এক্সামে এখানে ক্লিক করে আপনি আপনার যে এইচএসসি পরীক্ষা অবশ্যই সেটার নাম লিখে দেবেন। তো যারা স্কুলে বোর্ড থেকে দিয়েছেন তারা এইচএসসি ভোকেশনাল এটা সিলেক্ট করবেন, যারা মাদ্রাসা থেকে দিয়েছেন তারা এইচএসসি আলিম এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এইচএসসি ভোকেশনাল এটা সিলেক্ট করে দিচ্ছি। তো এটা সিলেক্ট করার পর তারপরে রয়েছেন ইয়ার, তো ইয়ারের জায়গায় অবশ্যই আপনি দুই হাজার পঁচিশ দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি সালটা দিয়ে দিলাম। তারপরে রয়েছে বোর্ড, তো অবশ্যই আপনি যে বোর্ডের আন্ডার পরীক্ষাটা দিয়েছেন সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেট বোর্ডের আন্ডারে দিয়েছিলাম, তো তার জন্য সিলেট এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে রয়েছে রোল নম্বর, তো আপনি এইচএসসি পরীক্ষার যে রুলটি ব্যবহার করছেন সেই রোল নম্বরটি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। রোল নম্বর দিয়ে দিচ্ছি আমি। তারপর আপনার রয়েছে রেজিস্ট্রেশন নম্বর, তো অবশ্যই আপনার যে এইচএসসি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষার খাতা যে রেজিস্ট্রেশন নম্বর দিয়েছেন সেই রেজিস্ট্রেশন নম্বর এখানে দিয়ে দিবেন। তো আমার রেজিস্ট্রেশন নম্বর আমি দিয়ে দিলাম। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে দেখতে পারছেন আমার নিচে দুইটা সংখ্যা রয়েছে, তো এই দুইটা সংখ্যার যোগফল এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে আপনারও দুটি সংখ্যা থাকবে। তো আমার এখানে সেভেন প্লাস থ্রি দেখাচ্ছে, আপনার অন্য কোনো সংখ্যা থাকতে পারে। তো যে কোনো দুটি সংখ্যা থাকবে অবশ্যই। তো এই দুটি সংখ্যার যোগফল যত হবে তত এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম দুটি সংখ্যার যোগফল আমার দশ হচ্ছে, আপনার যত হয় তত লিখে দিবেন। তারপরে নিচে দেখেন সাবমিট নামে একটা অপশন, তো আপনি সাবমিটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো সাবমিটের উপরে ক্লিক করার সাথে সাথে দেখছেন আপনার রেজাল্টটা চলে আসছে। তো দেখতে পারছেন এখান থেকে সাবমিটের উপরে ক্লিক করার সাথে সাথে আপনার রেজাল্ট চলে আসবে। তো দেখতে পারছেন এখান থেকে আপনার সম্পূর্ণ তথ্য আপনি দেখতে পারবেন। তো এখান থেকে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম এবং আপনার কলেজের নাম এখান থেকে দেখতে পারবেন। তো যে কলেজ থেকে আপনি লেখাপড়া করেছেন সেই কলেজটার নাম এখানে দেখাবে। তো তার পাশে আপনি দেখতে পারছেন আপনি কোন গ্রেড বা কোন পয়েন্ট পেয়েছেন সেটা দেখতে পারবেন। তো আপনি যদি এখানে কোনো বিষয়ে ফেল থাকেন তো এখানে লেখা যাবে ফেল ইন ওয়ান সাবজেক্ট বা ফেল ইন টু সাবজেক্ট, ঠিক আছে। আমার এখানে এক বিষয় ধরা, যার জন্য দেখাচ্ছে আমার ফেল ইন ওয়ান সাবজেক্ট, ঠিক আছে। আপনার যদি ফেল হয়ে থাকেন কোন সাবজেক্টে বা কত বিষয় ধরা, তো এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনার যদি পাস করে থাকেন তা কত গ্রেডে পাস করছেন বা কত পয়েন্ট পেয়েছেন এই নিচের এই খালি করতে দেখতে পারবেন, ঠিক আছে। জিপিএ পয়েন্ট এখানে দেখতে পারবেন।
তো এখান থেকে আপনি দেখে নিতে পারবেন আপনি ফেল কিনা পাস বা আপনি কোন গ্রেড পয়েন্টে পেয়েছেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে কোন বিষয়ে কোন গ্রেড পেয়েছেন সেটাও ওই পাশ থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখে নেবেন আপনাদের কোন বিষয়ে কোন গ্রেডটা পেয়েছেন। তো এভাবে আপনার রেজাল্টটা আপনি অনলাইনে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল ওয়েবসাইটের মধ্যে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কীভাবে এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখতে হয়। এস এম এসের মাধ্যমে আপনার রেজাল্ট দেখতে হলে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে আপনি লিখবেন এইচএসসি দিয়ে একটা স্পেস দিবেন, বোর্ড দিয়ে রোল নম্বর দিয়ে স্পেস দিবেন, তারপর রোল নম্বর লিখে একটা স্পেস দিয়ে ইয়ার দিবেন, ঠিক আছে। যেমন আমি নিচে উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন অথবা আপনার রেজাল্ট দেখতে বা বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব আমার চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।